পবিত্র কালামে মজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা, ওয়াসবির, যারা সবর ধরে ধৈর্য ধারণ করে, নাফসাকা, নিজের নফসকে নিয়ে যারা ধৈর্য ধারণ করে, মা'আল্লাযীনা, তোমরা তাদের সাথে থাকো যারা তাদের নফসকে নিয়ে, যারা নিজেদের নফসের সাথে ধৈর্য ধারণ করেছে, করতে পারে, তাদের সাথে থাকার জন্য আল্লাহ পাক জাল্লা শানুহু পবিত্র কালামে মজিদের মধ্যে ইরশাদ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ইরশাদ করেন, ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। ইয়াদউনা রাব্বাহুম, তারা আল্লাহ পাক জাল্লা শানুহুকে ডাকে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে দিনে এবং রাতে। তারা যখন মন চায়, সময় যখন ইচ্ছা, যখন তাদের ইচ্ছা করে, তখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে। ওই সমস্ত মানুষ, ওই সমস্ত উম্মত, ওই সমস্ত মুমিন বান্দা যারা দুনিয়ার জমিনের মধ্যে আছে, যাদের কলবের মধ্যে, যাদের অন্তরের মধ্যে ওয়াসবির, সবর তারা ধৈর্য ধারণ করার ক্ষমতা রয়েছে, আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছে, তাদের সাথে তোমরা চলো, তাদেরকে তোমরা অনুসরণ করো, তাদের সাথে তোমরা থাকো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু কে স্মরণ করে এমন যারা উম্মতে মুহাম্মাদি, যারা দুনিয়ার জমিনের মধ্যে আছে, তারা এমনভাবে আল্লাহকে স্মরণ করে যে আমরা তো শুধুমাত্র যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আমরা তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে 5 টাইমস আমরা কি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সময় দেই। কিন্তু আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছে, এমন কিছু মুমিন বান্দা আছে দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ নয়, তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব সময়, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় আমি আল্লাহ পাক জাল্লা শানুহুকে স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। এখন আসেন, তারা কেমন স্মরণ করে। বুখারী শরীফের হাদিস নম্বর 6502 নম্বর হাদিসে মোবারকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله قال من عاد لي وليا فقد آذنته بالحرب। সাইয়্যিদিনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ ক্বালা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা দুনিয়ার জমিনের মধ্যে আমার ওলিদের সাথে যারা দুশমনি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যেন সে দুশমনি করলো। বলুন নাউজুবিল্লাহ। যারা আল্লাহর ওলিদের সাথে গুস্তাখি করলো, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করলো, আল্লাহর ওলিদেরকে কটাক্ষ করলো, তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে গুস্তাখি করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে কি করলো? গুস্তাখি করলো। কেমন গুস্তাখি? ওয়ামা তাকাররাবা ইলাল আবদি বিশাইইন আহাব্বা ইলা মিম্মা ইফতারাদাত আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলা বিন নওয়াফিল। আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, ওয়ামা তাকাররাবা ইলা আবদি, আমার বান্দা আমার কাছে আসে বিশাইইন, যে কোনো বস্তু দিয়ে, যে কোনো জিনিসের মাধ্যমে আমার বান্দা আমার কাছে আসে, আহাব্বা ইলাইয়া, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসে, ইফতারাদাত আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে আসতে চায়, আরো কাছে আসতে চায়, ইয়াতাকাররাবু ইলা বিন নওয়াফিল, তারা দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি নিকটবর্তী হয়ে যায় যখন তারা বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করে। বলুন না সুবহানাল্লাহ। যখন তারা দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি কি করে? নফল ইবাদত বন্দেগী করে, তখন ওই বান্দাটা আমি আল্লাহ পাক জাল্লা শানুর কি হয়ে যায়? নিকটবর্তী হয়ে যায়, করিবে চলে আসে। হাত্তা আহাব্বাহু ফাইযা আহবাবতাহু কুনতু সামিআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া ইয়াবসুরুহু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতুশু বিহা ওয়া রিজলাইহি আল্লাতী ইয়ামশি বিহা। আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, যখন সেই বান্দা, যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ভালোবাসলাম, আমি আল্লাহ পাক জাল্লা শানুহু তাকে ভালোবেসেছি, ভালোবেসেছি বিধায় ওয়ায়াদিহি, যখন সে তার হাত যখন সে কাজ করে দুনিয়া জমিনের মধ্যে তার হাত দিয়ে যখন কাজ করে, সেই হাতটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সেই হাতটা কি হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত হয়ে যায়। শুধুমাত্র তাই নয়, ওয়া ইয়াবসুরু বিহি। দুনিয়া জমিনের মধ্যে সে যখন থেকে সে চোখটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখের মতো হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। ওয়ারিজলাইহি, এবং দুনিয়া জমিনের মধ্যে সে যে হাঁটা চলা করে, তার হাঁটা চলার ধরনটা আমি আল্লাহ পাক জাল্লা শানুহুর মতো হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ হয়ে যায়, তখন আল্লাহ বলতেছে তার হাঁটা চলা বসা কথা দেখা সবকিছুই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আসেন সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বর্ণনা করতেছেন, তিনি বয়ান দিচ্ছেন। আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, হে রব্বে করিম, দুনিয়া জমিনের মধ্যে এমন কোন বুজুর্গ আছে কিনা যে আমার থেকে বেশি বুজুর্গ, যে কি আমার থেকে বেশি বুঝে, আমার থেকে বেশি জানে, এমন কোন বুজুর্গ ব্যক্তি দুনিয়া জমিনের মধ্যে আছে কিনা? আল্লাহ পাক জাল্লা শানুহু জানিয়ে দিচ্ছেন, ঈসা, দুনিয়া জমিনের মধ্যে তুমি যদি নিজেকে যদি ফখরতা মনে করো, তুমি জেনে নাও দুনিয়া জমিনের মধ্যে তোমার থেকে আরো জ্ঞানবান, আরো অধিক জ্ঞানী বুজুর্গ দুনিয়া জমিনের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। আরো অনেক বুজুর্গ দুনিয়া জমিনের মধ্যে কি আছে? আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, হে রব্বে করিম, দুনিয়া জমিনের মধ্যে যদি আমার থেকে অধিক জ্ঞানবান যদি কোনো মানুষ, কোনো বুজুর্গ যদি থেকে থাকে, হে রব্বে করিম, আমি তাকে দেখতে চাই, আমি তাকে কি করতে চাই? দেখতে চাই। তখন আল্লাহ পাক জাল্লা শানুহু বলতেছেন, হে ঈসা, তুমি যখন তোমার থেকে জ্ঞানী মানুষকে যখন তুমি দেখতে চাও, তুমি সফর করো, পর্বত সফর করো। পর্বত সফর করতে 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 এমন একটা পর্বতের মধ্যে উপস্থিত হবে, যেখানে পর্বতের মধ্যে যাওয়ার পরে সেখানের মধ্যে বিশাল একটা পাথর সেখানের মধ্যে তুমি দেখতে পাবে। বলে সুবহানাল্লাহ। পর্বত হাঁটতে হাঁটতে কয়েকটা পর্বত হাঁটার পরে বড় একটা পাথরকে সেখানের মধ্যে তুমি দেখতে পাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, হায় রে, আমি তো অনেকগুলো পাহাড় যখন সফর করব, সফর করার পরে আমি যখন দেখব সে পাথর, সে পাথর থেকে আমার কি হবে? আল্লাহ পাক জাল্লা শানুহুকে জিজ্ঞাসা করতেছে, হে রব্বে করিম, আমি যে পাথর দেখব সে পাথর দিয়ে কি হবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে ঈসা, তুমি যাও, যাওয়ার পরে তুমি দেখবে, দেখার পরে যখন তোমার হাতের পরশ যখন তুমি সেই পাথরের মধ্যে যখন লাগাবে, তখন বুঝতে পারবে যে কি হয়। বলুন না সুবহানাল্লাহ। হাতের পরশ যখন লাগাবে তুমি দেখতে পারবে তখন কি হয়।
সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রওনা হয়ে গেলেন। রওনা হয়ে যাওয়ার পরে 1, 2, 3, 4, 5 পর্বত, এভাবে সপ্তম পর্বতে যখন তিনি উপস্থিত যখন হয়ে গেলেন, হওয়ার পরে সাইয়্যিদিনা ঈসা তিনি দেখতেছেন ওই পাহাড়ের পাদদেশের মধ্যে এমন একটা বিশাল পাথর, যে পাথরটা গোল আকৃতির মধ্যে আছে। বলুন না সুবহানাল্লাহ। কি আকৃতি? গোল আকৃতি। এবং তিনি দেখতে পেলেন ওই যে পাথর, সেই পাথরটা একদম সাদা ধবধবে। বলুন সুবহানাল্লাহ। সাদা ধবধবে কি একটা পাথর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে যখন গেলেন, সামনে যাওয়ার পরে তিনি দেখতেছেন এত সুন্দর একটা পাথর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছে এই পাথরের মধ্যে স্পর্শ করার জন্য। আমি যদি এই পাথরের মধ্যে যদি স্পর্শ করি, এমন কি আছে এই পাথরের মধ্যে যে আল্লাহ পাক জাল্লা শানুহু বলেছে পাথরকে স্পর্শ করার জন্য? বলে সুবহানাল্লাহ। পাথরকে স্পর্শ করার জন্য। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাথরের মধ্যে যখন হাত দিলেন, কি দিচ্ছে? হাত দিচ্ছে। হাত দেওয়ার পরে সে পাথরটা দুই ভাগ হয়ে গেছে। বলো সুবহানাল্লাহ। কয় ভাগ হয়ে গেছে? দুই ভাগ। এক ভাগের মধ্যে একজন বুজুর্গ তিনি সেখানের মধ্যে বসেছিলেন, তার বড় বড় সাদা দাড়ি, নূরানি চেহারা পরিহিত অবস্থায় সে পাথরের মধ্যে তিনি বসা অবস্থায় আছে। তার ডান হাতের মধ্যে একটা আঙুরের লস্কা রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। পাথরের ভিতর বুজুর্গ, পাথরের ভিতরে কি বুজুর্গ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে করিমকে ডাক দিয়ে বলে, হে মাবুদ, এমন বিশাল পাথর, যেই পাথরের মধ্যে এই বুজুর্গ মানুষটা কিভাবে এই পাথরের মধ্যে ছিল, আমি তো পেরেশান হয়ে গিয়েছি, আমি তো চিন্তায় পড়ে গিয়েছি। আবার সেই বুজুর্গের হাতের মধ্যে এক লস্কা আঙুরও আমি দেখতে পাচ্ছি। বলুন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম ওই বুজুর্গ মানুষকে জিজ্ঞাসা করতেছেন, হে বুজুর্গ দ্বীন, আপনার হাতে তো আঙুরের লস্কা দেখা যাচ্ছে, আপনি তো এই পাথরের ভিতর থেকে আপনি বের হয়েছেন। এই পাথর এমন পাথর যেটা টন কি টন, কয়েকশো টন ওজন হবে, এই পাথরের মধ্যে আপনি কতদিন পর্যন্ত ছিলেন? এই পাথরের মধ্যে আপনি কতদিন পর্যন্ত অবস্থান করেছেন? ওই বুজুর্গ দ্বীন বলতেছেন, হে ঈসা, আল্লাহ পাক জাল্লা শানুহু তোমাকে আমার কাছে পাঠিয়েছে, আমি জানি। বলে সুবহানাল্লাহ। কে পাঠিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে পাঠিয়েছে তোমাকে জাস্টিফাই করার জন্য, জানার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তাহলে দুনিয়া জমিনের মধ্যে এমন সৃষ্টিকে তিনি এমন ভাবে রাখতে পারেন যে হাজার হাজার বছর যদিও চলে যায় তাহলে সেটাকেও তিনি আবার জীবিত করতে পারেন। বলুন না সুবহানাল্লাহ।
ওই বুজুর্গকে প্রশ্ন করা হলো, আপনি কতদিন পর্যন্ত এই পাথরের মধ্যে ছিলেন? কতদিন পর্যন্ত এই পাথরের মধ্যে ছিলেন? ওই বুজুর্গ বলতেছে, হে ঈসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পাথরের মধ্যে সাধনার জন্য আমি এই পাথরের মধ্যে ছিলাম প্রায় 400 বছর। কত বছর? 400 বছর তিনি সেই পাথরের মধ্যে কি করছেন? অবস্থান করেছেন। আর আমাদের বর্তমানে হায়াতের বাজেট এখন কি 100 বছর নেই? এখন কি 100 বছর নাই? ওই বুজুর্গ বলতেছে, হে ঈসা, আমি এই পাথরের মধ্যে আমি 400 বছর অবস্থান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পাথরের মধ্যে 400 বছর জীবিত রেখেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই 400 বছর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি নাজ নিয়ামত থেকে আমার জন্য ফলের ব্যবস্থা করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কোত্থেকে? জান্নাতি ফল। কোত্থেকে? জান্নাতি ফল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আপনার হাতে যে আঙুরের লস্কা রয়েছে, সেই আঙুরের লস্কা কি জান্নাতি ফল নাকি? তখন ওই বুজুর্গ দিল বলতেছেন, হ্যাঁ, এই যে আঙ্গুর ফল, এই আঙ্গুর ফলটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জান্নাতের বাগান থেকে আমার জন্য এক লস্কা আঙুর আমার জন্য পাঠিয়েছেন খাওয়ার জন্য। বলুন না সুবহানাল্লাহ। এক লস্কা আঙুর আমার জন্য কি পাঠিয়েছেন? কিসের জন্য? খাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যে 400 বছর আমাকে পাথরের মধ্যে রেখেছে, এই 400 বছর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নওয়াফিল, যে নামাজগুলো রয়েছে সেগুলো আদায় করেছি। সময় কি সময়, সেকেন্ড কি সেকেন্ড, প্রতিটা ওয়াক্তে ওয়াক্তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেছি বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই কঠিন পাথরের ভিতরেও 400 বছর আমাকে জীবিত রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। 400 বছর কি করছেন? জীবিত রেখেছেন। এই জীবিত যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে খাঁটি বান্দা যারা দুনিয়া জমিনের মধ্যে যারা আছে, যারা উম্মতে মুহাম্মাদি যারা রয়েছে, তাদের মধ্যে থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ক্ষমতাবান, এরকম আজমতওয়ালা, আকরামওয়ালা, শানওয়ালা, আজমতওয়ালা উম্মতে মুহাম্মাদি দুনিয়াতে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে কি করেছেন? পাঠিয়েছেন। নুজহাতুল আখবার কিতাবের মধ্যে পাওয়া যায় যে সাইয়্যিদিনা বরফ আব্দুল কাদের জিলানী এর জামানার সময় যখন একজন খ্রিস্টান পাদ্রী তিনি যখন উম্মতে মুহাম্মাদি, যারা আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত যারা আমরা রয়েছি, এমন একজন উম্মতের সাথে একটা খ্রিস্টীয় সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খাস একজন লোক যখন উম্মতে মুহাম্মাদির সাথে যখন দেখা হলো, যখন দুইজন যখন মোলাকাত করলেন, মোলাকাত করার পরে যখন একে অন্যের সাথে কথা বলতেছেন, একজন বলতেছেন আমার নবী সবচেয়ে বেহতর, আরেকজন বলতেছে আমার নবী সবচেয়ে বেহতর। যখন